নমস্কার, আমি অর্ণব, 2016 SSC মামলায় চাকরিহারা একজন যোগ্য শিক্ষাকর্মী। আমি আজকে যে জিনিসটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হলো 2016 SSC মামলায় কে জয়ী হলো, জয় কে পেল। মামলা মানে তো এক পক্ষ হারবে, এক পক্ষ জিতবে, সেই মামলায় জয় কে পেল? দেখুন, হেরেছি তো হচ্ছে আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী যারা ছিলাম তারা হেরেছে, কারণ তারা এই মামলার এর আগে পার্টি বা অংশ ছিল না। তাদেরকে টেনে নিয়ে এসে জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চে হারানো হয়, টেনে নিয়ে এসে হারানো হয়, তারা ছিলই না, সেই মামলায় অংশই ছিল না। যোগ্যদের পক্ষ থেকে একটা ছোট টিম ছিল, কিন্তু তাদের বক্তব্য বা সেরকম কিছু সেখানে সেরকম মানে হার্ড অ্যাক্টিভিটি কিছু ছিল না। মূলত আমরা যারা যোগ্যরা যারা ছিলাম তারা গিয়েইছি হচ্ছে সুপ্রিম কোর্টে। আমি এর পরে বলবো আমার কেন মনে হয় আমরা কেন মামলা হারলাম, বা আমাদের কি করা উচিত ছিল, বা আমরা রিভিউ পিটিশনে কিভাবে ফাইল করেছি, রিভিউ পিটিশন আমরা কিভাবে করছি, এই জিনিসগুলো আমি বলবো। কিছু করার আছে কি না আইনি দিক দিয়ে, এগুলো যতটা আমার মনে হয় সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলবো। তো এখন দেখুন, আমরা এখন যে একটা হাইপ তৈরি হয়েছে যে কিছু আইনজীবী মামলা জিতেছে, কিন্তু আইনজীবী তো মামলা জেতে না। আইনজীবীকে আপনি অথরাইজ করছেন যে সে আপনার হয়ে কোর্টে অ্যাপিয়ার করবে। আইনজীবী মামলা জেতে না, উনি অ্যাপিয়ার করার একটা অথরিটি। কিন্তু এখন হাইপ তৈরি করা হয়ে গেছে যে আইনজীবীরা মামলা জিতেছে। তো আইনজীবী তো যাই হোক, এখন ধরুন মামলায় যেটা হেরেছি তাহলে হচ্ছে আমরা হেরেছি, কারণ যারা অযোগ্য, যাদেরকে বলা হচ্ছে অযোগ্য, তারা মামলা তো সিঙ্গেল বেঞ্চেই হেরেছে, ডিভিশন বেঞ্চেও হেরেছে, জাস্টিস দেবাংশু বসাকের কাছেও হেরেছে, সুপ্রিম কোর্টেও হেরেছে, সব জায়গাতেই তারা হেরে হেরে গেছে। তাই তাদের হারটা অনেক আগেই হয়েছে। আমরা হেরেছি মানে আমরা না লড়াই করেই হেরে গেছি হচ্ছে জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চে, আর সুপ্রিম কোর্টে গিয়ে নিয়ে লড়াই করে হেরেছি। তাহলে জিতলোটা? দেখুন, মূল দাবি যেটা নিয়েছিল সেটা হলো যে যারা জিতেছে এখন যে সমস্ত আইনজীবীরা, তাদের দাবি ছিল হচ্ছে যারা মানে মামলা শুরুর দিকে যে যাদেরকে অযোগ্য মনে করা হচ্ছে বা যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে তাদেরকে বের করে দেওয়া হোক, তারপরে যারা যোগ্য ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট আছে তাদেরকে কাউন্সিলিংয়ের মাধ্যমে জয়েন করানো হোক। যদি এটি হতো তাহলে আমি বলতাম যে জয় পেয়েছে হচ্ছে যারা ওয়েট লিস্টেড যারা মামলাকারী ছিল তারা জিতেছে, কিন্তু প্যানেল বাতিল হয়ে গেল। তাহলে কি তারা জিতলো? তারা তো জিতলোই না, কারণ প্যানেল বাতিল হওয়ার ফলে তাদের কাছে আর কোনো সুযোগই থাকলো না যে তারা এই প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করতে পারে।
আসলে আমার যেটা মনে হয় যে তারা যে কারণে মামলাটায় অ্যাপিয়ার করিয়েছিলেন আইনজীবীদেরকে, পরবর্তীকালে আইনজীবীরা কিছু স্বার্থে, সেটা রাজনৈতিক স্বার্থ হতে পারে, ব্যক্তিগত স্বার্থ হতে পারে, সেখান থেকে সরে গিয়ে একটা অন্য জায়গায় চলে গেছে, এটা আমার মনে হয়। এবার দেখুন, যারা ওই অংশের সাথে যুক্ত যে সমস্ত ক্যান্ডিডেটরা, তারা এর বিরুদ্ধে বার কাউন্সিলিংয়ে আবেদন করতেই পারেন যে তাদের কথা কতটা বলেছে বা কীভাবে বলেছে, এর আলাদা একটা প্রসিডিওর আছে, সেটা তাদের ব্যাপার। এবার তাদের পক্ষ থেকে অনেকে দাবি করছেন যে প্যানেল বাতিল হলো রিপ্যানেলিংয়ের একটি প্রথম পর্ব। দেখুন, প্যানেল বাতিল রিপ্যানেলিংয়ের প্রথম পর্ব এটা আপনাকে কেউ বোঝাতে পারে, কিন্তু এটা কখনোই সম্ভব নয় প্যানেল বাতিল একটা রিপ্যানেলিংয়ের প্রথম পর্ব। তার কারণ হচ্ছে, আপনার মনে থাকবে দেবাংশু বসাকের বেঞ্চের জাজমেন্টের পরে এসএসসি চেয়ারম্যান নিজে বলেছিলেন আমরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যেতে চাই। যে সমস্ত আইনজীবীরা মনে করেছেন যে তারা জিতেছেন এই মামলায়, তারা নিজেরা বলেছেন এই মামলার অর্থ বোঝায় নতুন পরীক্ষা ব্যবস্থা। আর নতুন পরীক্ষা ব্যবস্থা কখনোই রিপ্যানেলিংয়ের অংশ হতে পারে না। তার থেকেও বড় কথা, আপনারা যখন সুপ্রিম কোর্টে দেখেছেন সেই সমস্ত আইনজীবীরা বলেছেন নতুন পরীক্ষা পদ্ধতি কী হতে পারে, তাতে বয়সে ছাড় দেওয়া কীভাবে যেতে পারে, এই ধরনের কথা বলেছে। তাই রিপ্যানেলিং এর অংশ হিসেবে কখনোই এই জিনিসটাকে যে প্রতিষ্ঠা করা যে প্যানেল বাতিল রিপ্যানেলিংয়ের অংশ, সেটা কোনোভাবেই যুক্তিযুক্ত নয় বা ঠিক নয়, এটা অন্তত পরিষ্কারভাবে আমি বলতে পারি। দেখুন, এই মামলায় জয় কারোরই হয়নি, কিছু আইনজীবী তার স্বার্থে জয় করেছে, কিন্তু জয় তখনই হতো যদি এই যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে তাদেরকে সরিয়ে যারা নিজেদেরকে যোগ্য বলছে, ওয়েটলিস্ট ক্যান্ডিডেট যারা বঞ্চিত যোগ্য, তাদেরকে ন্যায় পাইয়ে দিয়ে তাদেরকে কাউন্সিলিংয়ের মাধ্যমে যদি জয়েন করানো যেত তাহলে তারা জয় পেত। এই মামলাটাই জয় আমার মতে কিছু রাজনৈতিক উদ্দেশ্যে রয়েছে, কিছু আইনজীবীর ব্যক্তিগত স্বার্থে রয়েছে, কিন্তু যে পক্ষগুলি এই মামলায় যুক্ত ছিল তাদের মধ্যে কেউই জয়যুক্ত হয়নি। আমি পরবর্তীকালে বলবো আপনাদের যে আমার কেন মনে হয়, আমি যেহেতু সুপ্রিম কোর্টে এই মামলাটা পুরোটাই প্রথম থেকে ছিলাম, তাহলে আমার কেন মনে হয়, এখন কি আমার মনে হয় যে আমরা কি কি ভুল করেছি সেই জিনিসগুলো আমি আপনাদের বলবো। কিন্তু আপাত দৃষ্টিতে আজকে আমার যেটা বক্তব্য ছিল সেটা হচ্ছে যে জয় কিন্তু আমরাও পেলাম না, কেউই পেল না, শুধুমাত্র মাঝখান থেকে কিছু স্বার্থান্বেষী মানুষের জয় হয়ে গেল। ধন্যবাদ, ভালো থাকবেন।